আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটি খোলার পদ্ধতি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি এই গেটটি খুলে আপনাদের দেখাচ্ছি। এই জায়গা দিয়ে মানুষ সবসময় আসা যাওয়া করবে, এমনকি এই জায়গা দিয়ে কিন্তু একটি বাইকও ঢোকানো যাবে। তো শুধু বাইক ঢুকলেই তো হবে না, বাড়ির ভেতর তো গাড়িও ঢুকবে। তো এই জায়গা দিয়ে কিন্তু কোনোভাবেই গাড়ি ঢোকানো সম্ভব নয়, তাই এই বাকি দুটি অংশ কিন্তু খুলতে হবে। আমি গেটের এই বাকি দুটি অংশ খুলে দেখাচ্ছি। এখানে আমরা সিটকারি ব্যবহার করেছি, এই সিটকারিটি খুলে দিলাম। আলহামদুলিল্লাহ গেটের এই পাশটি কিন্তু খুবই সুন্দরভাবে খুলে গেল। আবার এখানেও কিন্তু আমরা উপরে সিটকারি ব্যবহার করেছি, এই যে সিটকারিটি খুলে দিলাম, খুবই সুন্দরভাবে সম্পূর্ণ গেটটি কিন্তু খুলে গেল। এখন এই জায়গা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে গাড়ি আসা যাওয়া করতে পারবে। দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে হচ্ছে সাড়ে আট ফুট। সাড়ে আট ফিটের একটি গেট দেখলেন কত ছোট হয়ে গেল। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় এবং আমাদের কাজের দক্ষতা দিয়ে খুবই চমৎকারভাবে এই গেটটি আমরা তৈরি করেছি। আপনারা এমন নিত্য নতুন আধুনিক ডিজাইনের গেট তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর জাউলাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটি আমি আবার লাগিয়ে দিচ্ছি। আমি সিটকারিটি আবার লাগিয়ে দেই। এই যে গেটের এই পাশটি কিন্তু লেগে গেল। আবার এখানেও যদি আমি সিটকারিটি লাগিয়ে দিই তাহলে কিন্তু গেটের দুটি পাশে কিন্তু লেগে গেল। দর্শক বন্ধুরা, এই গেটটি চলে যাবে নড়াইলের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট টেকনাফ থেকে তেঁতুলিয়া, শহর থেকে গ্রাম, সকল জায়গায় ডেলিভারি করে থাকি। আলহামদুলিল্লাহ গেটটি আমরা এতটাই সুন্দরভাবে ফিটিংস করেছি, পাঁচ বছরের বাচ্চা শিশু অনায়াসে এই গেটটি লাগাতে পারবে, আবার খুলতে পারবে। তো দর্শক বন্ধুরা, এই গেটটির যে আউটফ্রেম রয়েছে, এই যে এখানে রয়েছে আউটফ্রেম, এখানে আমরা ব্যবহার করেছি তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি গ্যালমানাইজ বক্স। বক্সগুলো গ্যালমানাইজ হওয়াতে কখনোই মরিচা বা জং আসবে না। আর এই বক্সের থিকনেস হচ্ছে বারো গেজ। অনেকে কিন্তু পনেরো বা ষোলো গেজের এখানে বক্স দিয়ে থাকে, যার ফলে কিন্তু গেটের স্থায়িত্ব খুব একটা ভালো হয় না। আলহামদুলিল্লাহ আমরা এই গেটটি তৈরি করেছি, যার ফলে কিন্তু একশো বছরে এই গেটটির কিছুই হবে না। বাড়ি থাকবে যতদিন ইনশাল্লাহ গেট থাকবে ততদিন। আর এই যে চমৎকার যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই যেখানে যে বল ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আর এই যেখানে যে ত্রিভুজ আকৃতির যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিংয়ের মাধ্যমে। এই প্লেটগুলো হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছুই হয় না। তো আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। জাহাজের প্লেট হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির প্লেট। এই প্লেটের থিকনেস হচ্ছে পাঁচ মিলি। আর এই যে চমৎকার যে রংটি দেখতে পাচ্ছেন, এই রংটি কিন্তু আমরা সম্পূর্ণ করেছি স্প্রে মেশিনের সাহায্যে। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে কিন্তু রংটা কিন্তু একেবারে মিহি হয়ে মেটালের সাথে মিশে যায়, যার ফলে কিন্তু গেটটা দেখতে খুবই চমৎকার দেখা যায়। আমরা যদি এখানে ব্রাশের সাহায্যে রং করতাম, রংটা কিন্তু কিছুটা হলেও এবড়ো খেবড়ো হয়ে থাকতো। তো দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে রয়েছে সাড়ে আট ফিট, অর্থাৎ এইখান থেকে একেবারে এই পর্যন্ত রয়েছে সাড়ে আট ফিট এবং উচ্চতা রয়েছে সাড়ে আট ফিট। সম্পূর্ণ এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের খরচ হয়েছে মাত্র এক লক্ষ আট হাজার টাকা, যার প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র পনেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।